আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মিয়ানমারের রাখাইনে মানবতা বিরোধী অপরাধের বিচারের সুবিধার্থে কোনো সহায়তা লাগলে তা করতে রাজি বাংলাদেশ। নেদারল্যান্ডের হেগের পরিবর্তে এই অঞ্চলের কোনো দেশে শুনানি করার আবেদন করেছে আইনজীবী প্যানেল। গণমাধ্যমে খবরটি আসলেও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ কোনো প্রস্তাব পায়নি বলে জানালেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
রাখাইনের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারে রোহিঙ্গাদের শেষ ভরসা এখন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজেতে গাম্বিয়ার করা মামলায় প্রথমে অস্বীকার করলেও কাঠগড়ায় হাজির হতে বাধ্য হন অং সান সুচি। আদালত অন্তর্বর্তী আদেশে গণহত্যা বন্ধ করার নির্দেশ দিলেও মানেনি মিয়ানমার। গেল দুই মাসে ছাপ্পান্ন জনকে হত্যার খবর এসেছে। বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশে আশ্রয় নিয়েছে। হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে শুধু দূরত্বের কারণেই নির্যাতিত রোহিঙ্গাদের শুনানিতে অংশ নেওয়া কঠিন। তাই অন্য কোনো দেশে আদালত বসানোর আবেদন করেছে তিনটি ভিকটিম গ্রুপের আইনজীবীরা।
এটা বাস্তবসম্মত না এই কারণে যে আন্তর্জাতিক আদালতের নিজস্ব গতি প্রকৃতি আছে, এখানে আন্তর্জাতিক আইনের ব্যাপার আছে, এটা ডোমেস্টিক আইন না। বিষয়গুলি সাক্ষ্য প্রমাণ হিসেবে, দালিলিক প্রমাণ হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে এটা না যে আন্তর্জাতিক আদালত সরাসরি এটাকে বাইল্যাটারাল এবং কয়েকজনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একটা ভার্ডিক্ট দিয়ে দিবে।
আইসিসির ধারণা বিবরণীতে বাংলাদেশকে বোঝানো হয়েছে। উদ্যোগটি বাস্তবায়ন হলে বিচারের বড় মাইলফলক হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
সব জাজরা সম্মত হতে হবে, যেই দেশে বসবে সেই দেশের সম্মতির প্রয়োজন আছে, এবং এইটা রিয়েলিস্টিক কিনা এবং এতে সিকিউরিটি থ্রেট হবে কিনা, এই সার্বিক বিবেচনায় তারা আপনার কোর্ট বসাতে পারে। ক্যাম্বোডিয়া কোর্ট বসেছে, বাট এটার একটা প্রসেস আছে।
নিয়ম অনুযায়ী নেদারল্যান্ডসের বাইরে অন্য কোনো দেশেও আদালত পরিচালনার সুযোগ আছে, তবে মান বজায় রাখার পাশাপাশি খরচ এবং নিরাপত্তার বিষয়গুলোকে বিবেচনায় নেওয়া দরকার।
কিন্তু বাংলাদেশে নয়, কারণ এখানে যদিও এটি আন্তর্জাতিক একটি সমস্যা, এখানে দুটি পক্ষ হচ্ছে বাংলাদেশ এবং মিয়ানমার। কাজে বাংলাদেশে না করে এটি আঞ্চলিকভাবে কোথাও করা যায় কিনা, যেখানে সরাসরিভাবে হয়তো রোহিঙ্গাদের অবস্থান নেই, সেরকম কোথাও যদি এটা স্থাপন করা যায় তাহলে হয়তো এটি মানে পরিচালনার ক্ষেত্রে যে সুযোগ সুবিধা সেটি সহজতর হবে, কিন্তু বিতর্কের ঊর্ধ্বে থাকবে।
পররাষ্ট্রমন্ত্রী জানাচ্ছেন, এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রস্তাব পায়নি বাংলাদেশ।
হবে বারবার যাতে না যাইতে পারে এই জন্যে। কেউ কেউ বলছেন যে এইখানে যদি হিয়ারিংটা হয় তাহলে অতি সহজে অনেকের হিয়ারিং নেওয়া যেতে পারে। আইসিজের থেকে কোনো অনুরোধ পাইনি কিংবা কোনো কোনো কর্তৃপক্ষ থেকে পাইনি। আসলে পরে তখন আমরা এটা নিয়ে আলাপ করব।
তবে বাংলাদেশে আদালত বসানোর ধারণা বাস্তবায়ন একেবারে প্রাথমিক পর্যায়ে আছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.